তেরোশো সালের শেষের দিকে তৈরি একটা পর্তুগিজ জাহাজ যা ছিল সেই সময় পুরো পৃথিবীতে বিখ্যাত আর এটা চীনের মিং সাম্রাজ্যের একটা ধন জাহাজ সমুদ্রের বুকে ভাসমান এক বিশাল দানব চারতলা ডেক শত শত কামান হাজার হাজার সৈন্য আর ঘোড়ায় ভর্তি যেন একটা আস্ত ভাসমান নগরী আর চীনের মিং সাম্রাজ্যে শুধুমাত্র এমন একটা জাহাজ ছিল না এমন আরো শত শত জাহাজের বহর ছিল চীনের সেই সাম্রাজ্যে যারা সেই জাহাজ দিয়ে আশেপাশের প্রতিটা সাম্রাজ্য নিয়ন্ত্রণ এবং শত্রুদেরকে নির্মমভাবে পরাজিত করত। আর চীনের এই ভাসমান সাম্রাজ্য তৈরি করেছিল এমন একজন মানুষ যার উচ্চতা ছিল ফিট যেন সে নিজেও এক দৈত্য শৈশবে যে মানুষটা অপহরণ হয়ে হারিয়ে ফেলেছিল তার পুরুষত্ব কিভাবে সমুদ্র জয় করেছিল সে আর কিভাবে এবার তৈরি হয়েছিল ইতিহাসের সব থেকে বড় বড় জাহাজের এক ভাসমান সাম্রাজ্য এমন জাহাজ কি সত্যিই ছিল নাকি কেমন মুখরোচক গল্প কাহিনী হ্যাঁ সত্যি ইতিহাসের পাতায় লুকিয়ে আছে এমনই দৈত্যাকার জাহাজ যে জাহাজের গল্প শুনলে মনে হবে যেন কোনো রূপকথার গল্প শুনছেন তো চলুন শুরু করা যাক এই টানবাকৃতির জাহাজের বহর তৈরি করার গল্প শুরু হয় মূলত তেরোশো শতাব্দীর শেষের দিকে তখন চীনের দক্ষিণ পশ্চিমের ইউনান প্রদেশে বসবাস করত মাত্র দশ বছরের এক বালক সে তখনও জানত না একদিন তার জীবন সমুদ্রের ইতিহাসে অমর হয়ে থাকবে তার বাবা ছিলেন মঙ্গল শাসকদের অধীনস্থ এক সামান্য কর্মচারী কিন্তু মিং সাম্রাজ্য যখন মঙ্গল সাম্রাজ্যকে পরাস্ত করে তখন শুরু হয় এক ভয়ঙ্কর দমন পীড়নের নীতি সেই আক্রমণে ছেলেটা তার বাবাকে হারায় বাবা হারা ছোট্ট ছেলে ভয়ে হাঁটতে থাকে রাস্তা ধরে হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় এক মিং জেনারেল তীক্ষ্ণ দৃষ্টিতে জেনারেলটাকে প্রশ্ন করে মঙ্গল সম্রাট কোথায় ছোট্ট ছেলেটা থেমে যায় মাথা নিচু করে এক মুহূর্ত ভাবে আর বালক হঠাৎ করে ঝাপে পুকুরের পানিতে তাকে ধরে নিয়ে আসা হয় মিং সম্রাট যে চতুর্থ পুত্র জুরির কাছে কিন্তু এই সম্রাটের রাজদরবারে দরবারে পৌঁছানোর আগেই তার জীবনে ঘটে যায় এক নিষ্ঠুর ঘটনা তাকে বানানো হয় ইউনা অর্থাৎ তার দেহ থেকে কেড়ে নেয়া হয় পুরুষত্ব তবে এর বিনিময়ে খুলে যায় তার ক্ষমতার দরজা কারণ মিং সাম্রাজ্যে ইউনাকদের একটা আলাদা গুরুত্ব ছিল তাদের না ছিল কোনো পরিবার আর না ছিল কোনো উত্তরাধিকার সেজন্য তাদের কোনো পিছু ছিল না তাই সম্রাট তাদেরকে দেখতেন পুরোপুরি বিশ্বস্ত দাস হিসেবে এই পুরুষত্বহীন ছেলেগুলো প্রাসাদের ভিতরে ধীরে ধীরে হয়ে উঠত সম্রাটের সব থেকে কাছের মানুষ আর সেই পথেই এগোতে থাকে এই ছোট্ট বালক যার নতুন নাম দেয়া হয় মাহি সময় কেটে যায় বালক ধীরে ধীরে বেড়ে ওঠে কিন্তু কোনো সাধারণ মানুষের মতো না বরং টেস্ট অভাবে তার হাড়ের গঠন অস্বাভাবিক হয়ে যায় তার শরীর লম্বা হতে থাকে অস্বাভাবিকভাবে যেখানে সেই সময় চীনের সাধারণ মানুষের উচ্চতা হতো পাঁচ ফুট আট ইঞ্চির মতো সেখানে এই বালকের উচ্চতা পৌঁছে যায় প্রায় সাত ফুটে তার দেহাবয়ব উপস্থিতি সবাইকে ভয় পাইয়ে দিত আর এদিকে রাজপুত্র জুডিও লক্ষ্য করেন মাহিকে ধীরে ধীরে মাহি হয়ে ওঠে তার বিশ্বস্ত দেহরক্ষী একের পর এক যুদ্ধে অংশগ্রহণ করে সাহসিকতা দেখাতে থাকে প্রথমে সৈনিক তারপর অফিসার এরপর পদান্নতি পেতে থাকে একের পর এক তবে মিং সাম্রাজ্যের ভিত তখনও তালমাতাল বাইরে মঙ্গলদের হুমকি আর ভেতরে রাজনৈতিক ষড়যন্ত্র ঠিক তখনই রাজপুত্র জুড়ি ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয় সে নিজের ভাগ্নেকে সিংহাসন থেকে নামিয়ে দেয় এবং রক্তক্ষয়ী জয়ী হয়ে সে নিজেই বসে ড্রাগনের সিংহাসনে তার নতুন উপাধি হয় সম্রাট সম্রাট নতুন বুঝতে পারে কেবল যুদ্ধ এই সাম্রাজ্যকে ধরে রাখা যাবে না প্রয়োজন আরো বড় কিছু যা প্রতিবেশীদেরকে ভয় দেখাবে আর পুরো বিশ্বকে বোঝাবে মেং সাম্রাজ্যের শক্তি কত বিশাল তাই শুরু হয়ে যায় ইতিহাসের সবচেয়ে বড় নৌবহর তৈরির পরিকল্পনা আর সেই বহরের নেতৃত্ব দেওয়ার জন্য বেছে নেওয়া হয় জুলির সবচেয়ে বিশ্বস্ত মানুষকে সেই লম্বা ইউনাট মাহিকে তবে মাহি তখন আর কেবল মাহি নয় সম্রাট তাকে নতুন নাম দেন ঝেং হে এখান থেকেই শুরু হয় তার সমুদ্র জয় করার ইতিহাস ঝেংঘের অধীনে তৈরি হয় সাতাশ হাজার সৈন্য নাবিক অনুবাদক চিকিৎসক জ্যোতিষী আর কেদানির এক বিশাল বহর তাদের জন্য তৈরি করা হয় কয়েক ধরনের জাহাজ পরিবহন জাহাজ যুদ্ধ জাহাজ ভোরার জাহাজ সব মিলিয়ে এক চলমান সাম্রাজ্য কিন্তু সবার নজরকারে সেই কিংবদন্তি জাহাজ দৈর্ঘ্য প্রায় চারশো ফুট প্রস্থে একশো আশি ফুট চারতলা ডেক নয়টা মাস্তুল যেন ভাসমান মিং সাম্রাজ্যের আস্ত প্রাসাদ। এক একটা ধনজাহাজ ছিল ব্রঞ্জের কামান খাবারের গুদাম নাবিকদের থাকার জায়গা আর সোনার উপা সিল্ক এবং চিনামাটির বিশাল কক্ষ এগুলো কেবল যুদ্ধের জন্য ছিল না প্রদর্শনের জন্য বিদেশি রাজারা যখন এই সমস্ত জাহাজ দেখত তারা মুগ্ধ হয়ে যেত ভয় পেত আর বাধ্য হয়ে মাথা নত করতো চোদ্দশো পাঁচ সালে শুরু হয় প্রথম অভিযান ঝেঁ পাড়ি দেয় ভারত মহাসাগরে পথে থামে মালয়েশিয়া ইন্দোনেশিয়া আর শ্রীলঙ্কায় জলদস্যুদের দমন করে বানায় নিরাপদ বাণিজ্য পথ শ্রীলঙ্কার স্থানীয় রাজাকে বন্দি করে নিয়ে যাওয়া হয় সম্রাটের কাছে এরপর ঝেঙ্গে পৌঁছে যায় আরো উপকূলে এমনকি আফ্রিকার কেনিয়া পর্যন্ত প্রতিটা জায়গা থেকে সে রাজার জন্য নিয়ে আসে বিস্ময়কর সব উপহার আফ্রিকার জিরাফ ভারতীয় মশলা আর আরবের ঘোড়া আর বিনিময়ে সবাইকে দেখায় চীনের ঐশ্বর্য আর শক্তি কিন্তু যে কোনো সাম্রাজ্যের মতোই মিং রাজবংশ শুরু হয় ষড়যন্ত্র কনফুসিয়ান পন্ডিতরা সম্রাটকে বলা শুরু করে এত বড় সমুদ্রযাত্রা আসলে একটা অপচয় আবার ১৪২১ একুশ সালে একটা বড় বজ্রপাত আঘাত চীনের নিষিদ্ধ নগরীর মহামন্দিরে কনফুসিয়ানরা এটাকে আবার তখন সৃষ্টিকর্তার অভিশাপ বলে চালিয়ে দেয় সমুদ্রযাত্রা যে করেই হোক থামাতে হবে চাপের মুখে ইয়াংলে সম্রাট কিছুদিনের জন্য জাহাজ নির্মাণ বন্ধ করে দেন তবে মৃত্যুর আগে আবারও ঝেংহিকে পাঠানো হয় এক অভিযানে কিন্তু ইয়াংলের মৃত্যুর পর নতুন সম্রাট সিংহাসনে এসে সমুদ্রযাত্রাকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করে দেন বিশাল বিশাল বহর ভেঙে ফেলা হয় কাঠ কেটে ব্যবহার করা হয় অন্যান্য কাজে ইতিহাসের সব থেকে বড় নৌবহর যেন মুছে যায় এক রাতের মধ্যেই যেন এরকম কোনো কিছু পৃথিবীতে ছিলই না আজও ইতিহাসবিদদের বিতর্ক করতে শোনা যায় যে আসলে কি এই জাহাজগুলো এত বিশাল ছিল নাকি লেখকরা এগুলোকে অতিরঞ্জিত করে বলেছে অনেকে মনে করেন চীনের কাঠ এবং প্রযুক্তি দিয়ে এত বড় জাহাজ টিকিয়ে রাখা অসম্ভব আবার কেউ কেউ নানজিং এর পাওয়া বিশাল বিশাল লাডারের কাঠ দেখিয়ে বলেন হ্যাঁ এই জাহাজগুলো সত্যি এত বিশাল ছিল সে যাই হোক ঝেংহের নাম ইতিহাসে অমর হয়ে থাকবে সে ছিল এক দাস থেকে উঠে আসা মহানায়ক যার হাতে গড়া বহর এক সময় সমুদ্র শাসন করেছিল তাহলে প্রশ্নটা থেকে যায় এগুলোকে আসলেই ইতিহাসের সব থেকে বড় জাহাজগুলি ছিল নাকি মানুষের কল্পনা তাদেরকে কিংবদন্তিতে পরিণত করেছে উত্তর খুঁজতে হয়তো লেগে যাবে আরও কিছু বছর অথবা উত্তর চিরকালে লুকিয়ে থাকবে এই রহস্যের গভীরে